আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় দর্শক, আলোর অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
নামাজ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি পরিপূর্ণ বিধান। এই বিধানগুলো পালন করতে গেলে যথাসম্ভব হাত বাঁধা থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত কতগুলো কাজ করতে হয়। ওই কাজগুলোর মধ্যে সবচাইতে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় হলো বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বান্দার অতি নিকটবর্তী হন। বান্দার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত খুশি হন এবং বান্দা তখনই যাই চায় তাই দান করেন।
তাই বান্দা যখন সেজদা করে আর বলে উঠে সুবহানা রাব্বিয়াল আলা, অর্থ আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি। রসূলুল্লাহ্ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুবহানা রব্বিয়াল আলা এর পাশাপাশি এই দোয়াটি করতেন, সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। হে আমাদের রব আল্লাহ, আপনারই প্রশংসা, আপনি আমাকে ক্ষমা করে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদাহের মাঝে কখনোই এই দোয়া করা ছাড়তেন না। এই দোয়াটির মাঝে নিজের গুনাহ মাফের আকুতি মিনতি লুকিয়ে আছে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করেন। এই জন্য আমাদের উচিত প্রত্যেক নামাজের সিজদায় এই দোয়াটি করা।
যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।